ধ্বনি পরিবর্তনের একটি নিয়মকে বলে নাসিক্যীভবন। বাংলায় নাসিক্য ধ্বনি হচ্ছে ও, ইয়, ন, ন, ম, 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 ও, ইয় মূর্ধন্য ন দন্ত ন ম, ও, ইয়, ন, ন, ম। এগুলো উচ্চারণের সময় নাক দিয়ে কিছুটা বাতাস বেরিয়ে যায়। অনেক শব্দে আগে এ ধ্বনিগুলো ছিল কিন্তু পরে লোপ পেয়ে গেছে লোপ পেয়েছে কিন্তু তাদের স্মৃতি একেবারে লোপ পায়নি। স্মৃতিস্বরূপ এরা আগের ধ্বনিগুলোকে অনুনাসিক করে দিয়েছে, অর্থাৎ ওই স্বরধ্বনির উচ্চারণের সময় বাতাস কিছুটা নাক দিয়ে বেরোয়। বাংলায় এমন ব্যাপার নির্দেশ করা হয় চন্দ্রবিন্দু দিয়ে। একটি শব্দ ছিল চন্দ্র, যাতে আছে ন, পরে নটি লোপ পায়, আগের ধ্বনিটি আ হয় এবং আনুনাসিক হয়, ফলে জন্ম নেয় চাঁদ, চাঁদ। চন্দ্র থেকে দন্ত ন দন্ত ন যে নাসিক্য বর্ণটি ছিল সেটি লোপ পেয়ে চতে একটা আকার হয়ে চাঁদ হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার বহু শব্দ এভাবে বদলে বাংলা হয়ে উঠেছে। কয়েকটি উদাহরণ: চন্দ্র, ছন্দ, চন্দ, চান্দ, চাঁদ। প্রাচীন ভারতীয় আর্য ভাষা, প্রাকৃত ভাষা, প্রাচীন বাংলা ভাষা, আধুনিক বাংলা ভাষা। এটা হচ্ছে সিকোয়েন্স। প্রথম একটা প্রাচীন ভারতীয় আর্য ভাষা, তারপর একটা প্রাকৃত, তারপর একটা প্রাচীন বাংলা, তারপর একটা আধুনিক বাংলা। চন্দ্র, চন্দ, চন্দ, চান্দ, চাঁদ। চম্পক, চম্প অ, চম্পা, চম্পা, চাপা। বন্দা, বঞ্জ বয়ঞ্জ, বাজ, বাজা। সন্ধ্যা, সয়ঞ্জ, সাঁঝ, সাঁঝ, সাঁঝ। চর্যাপদে পাওয়া যায় বলদ বিয়াল গবীয় বাজে, বলদে প্রসব করল গাভী বন্ধ্যা। চর্যাপদে পাওয়া যায় পিঠা দুহিয়ে তিন তিনা সাজে, পাত্র দহন করা হয় তিন সন্ধ্যা। শ্রীকৃষ্ণ কীর্তনে পায় রাহুঞ্চ গালিল চাঁদ চাঁদ সুধাধার, শম্ভু সদৃশ তোর খোপ্পা তাঁত দিল বেড়িয়া চম্পা। আকাশের চাঁদ চাহা তাক আনি দিব। প্রাচীন ভারতীয় আর্য শব্দের ব্যঞ্জনধ্বনি নানাভাবে বদলে কখনো অবিকল, কখনো বিকল হয়ে উপনীত হয়েছে বাংলায়। এক শ্রেণীর ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার শব্দ শুরুর স্পর্শধ্বনি স্পর্শ ব্যঞ্জনধ্বনি টিকেছিল প্রাকৃতে আর টিকে আছে বাংলায়ও। কয়েকটি উদাহরণ: কর্ণ, কর্ণ, কান, কান, গাভী, গাভী, গাই, গবিয়া, গাই, গাই। টলতি, ঠালই, ঠালি, টলতি, ঠালি, ঠালিও, টলে। ফুল্ল, ফুল্ল, ফুল, ফুল। টক্কুর, টক্কুর, ঠাকুর, ঠাকুর। চর্যাপদে পাওয়া যায় কাজ ন কারণ সসহ ঠালিও, কাজ নেই কারণ নেই চাঁদকে টলানো হলো। চর্যাপদে পাওয়া যায় মতিয়া ঠাকুরক পরনে পরনে বিত্তা অবশ। চর্যাপদে পাওয়া যায় মতিয়া ঠাকুরক ফনের বিত্তা অবশ করিয়া ভাবিল যে মন্ত্রী দিয়া বোধ করলাম করলাম রাজাকে নিশ্চিতভাবে যেতে হলো দাবা বব বল। শ্রীকৃষ্ণ কীর্তনে পাই ডালি পরি ফুল পানে মোরে পাঠাইল কান্নে। কৃষ্ণ আমাকে ভালা ঢালা ভরে ফুল পাঠালো, ফুল পান পাঠালো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার শব্দের মধ্যে অবস্থিত খ, গ, ঠ, দ, ব প্রাকৃতে লোপ পেয়েছিল। তাই পাত শব্দ প্রাকৃত হয়ে গিয়েছিল পা আ, মাতা হয়ে গিয়েছিল মা আ। বাংলায়ও তাই হয়েছে। এসব ধ্বনি লোপ পেয়ে বাংলায় জন্ম নিয়েছে নতুন শব্দ, যেমন সাপ, চা, ছা ও ছা, মুকুল, মুইল, মৌল, মৌল, বোল, পিপতি, পিয়া, পিয়া পিয়ে পিয়া। চর্যাপদে পাওয়া যায় নানা তরুবর মৌলিক রে গগনত লাগেনি ডালি, নানান তরু মুকুলিত হলো আকাশে লাগলো ডালা ডালপালা। শ্রীকৃষ্ণ কীর্তনে পাই কুসুম সমূহ কুসুম সমূহ মধু প্রিয়া মধুমত্ত মধুকরণীরে মধুর ঝঙ্কারে। ফুলের মধু খেয়ে মধুমাতাল মৌমাছিরা মধুর ঝঙ্কার তুলছে। শ্রীকৃষ্ণ কীর্তনে পাই অবোধ ছাওয়াল কান্নাই মাঙ্গসি দান, অবোধ শিশু কৃষ্ণ তুমি দান চাও। প্রাচীন ও মধ্যযুগের বাংলায় শব্দমধ্যে এসব ব্যঞ্জনের লোপ প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু আধুনিক বাংলায় ব্যঞ্জন লোপ পাওয়া শব্দগুলো আমরা পরিহার করি, ব্যবহার করি একেবারে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। প্রাচীন ও মধ্যযুগের বাংলায় শব্দমধ্যে শব্দমধ্য এসব ব্যঞ্জনের লোপ প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু আধুনিক বাংলায় ব্যঞ্জন লোপ পাওয়া শব্দগুলো আমরা পরিহার করি, ব্যবহার করি একেবারে প্রাচীন ভারতীয় আর্য শব্দ। চর্যাপদে পাওয়া যায় ভুয়ন ভুয়ন, কিন্তু এখন আমরা বলি ভুবন। ভুয়ন ভুবন। পাওয়া যায় সঅল, কিন্তু আমরা বলি সকল। সঅল সঅল সকল। পাওয়া যায় নই আমরা, কিন্তু আমরা বলি নদী। শ্রীকৃষ্ণ কীর্তনে পাওয়া যায় র আনি, কিন্তু আমরা বলি রজনী। পাওয়া যায় কুইলি, কিন্তু আমরা বলি কোকিল। পাওয়া যায় কোয়েল, এখন আমরা বলি কোমল। অর্থাৎ ধ্বনি বদল হয়ে প্রাচীন ভারতীয় শব্দ যেমন রূপ পেয়েছিল বাংলা ভাষায় তাদের অনেকগুলোই আমরা ত্যাগ করেছি, ফিরে গেছি পুরনো ভারতে, খুঁজে এনেছি পুরনো শব্দ যেগুলো বেশ অভিজাত, কিন্তু পুরনো বাংলার কবিরা ধ্বনি বদলের ফলে জন্ম নেওয়া শব্দেই লিখেছিলেন চমৎকার কবিতা। কাহ্নপাদ গর্ব করেই বলেছেন, তিনি ভুবন তিনি ভুবন মিন্স তিন ভুবন মই বাহিয় হেলে, তিন ভুবন আমি অবলীলায় পার করে এলাম। তিনি আবার বলেছেন, তৈল ডুম্বি সঅল বিটলীয়, তুমি হে ডুম্বি সব কিছু টলিয়ে দিলে। হ্যাঁ, চাটিল্যপাদ দেখেছেন তার সামনে বনই গহন গম্ভীর বেগে বাহি, গহীন গম্ভীর ভবন নদী তীব্র বেগে বয়ে যায়। বুড়ো চণ্ডীদাসের রাধা বলছে শীতল মনোহর, বুড়ো চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তনের লেখক। তো শ্রীকৃষ্ণ কীর্তন এখানে রাধা এবং কৃষ্ণের কাহিনী যেহেতু, তো রাধা বলছে, রাধা কি বলে? রাধা হচ্ছে ওই মেয়েটা, হ্যাঁ, ভেরি বিউটিফুল গার্ল, ত্রিভুবন মোহিনী। রাধা কি বলে? রাধা বলে, শীতল মনোহর বাঁশি খেনা বায়ে ডালত বসিয়া যেন্ন কুইলি কাডেরায়ে। কে বাজায় স্নিগ্ধ মনোহর বাঁশি, ডালে বসে যেন কোকিল ডেকে যায়। কৃষ্ণ বলছে, দিবস রআনি এথা একহি না জানি নাহি লাগে রবির কিরণে। আরও একটি চমৎকার পরিবর্তন ঘটেছিল প্রাচীন ভারতীয় ধ্বনির। এরকম ধ্বনিকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। প্রাণ শব্দের অর্থ হচ্ছে বাতাস, হাওয়া, বাতাস, হাওয়া। প্রাণ মানে হচ্ছে বাতাস, হাওয়া। যেসব ধ্বনি উচ্চারণ করার সময় ফুসফুস থেকে একটু বেশি বাতাস বেরোয় সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। যেমন খ, খ, ক, বাতাস অত বের হচ্ছে না, খ, গ, ঘ একটি মহাপ্রাণ ধ্বনি, ধ একটি মহাপ্রাণ ধ্বনি, ফ একটি মহাপ্রাণ ধ্বনি, ভ এটা মহাপ্রাণ ধ্বনি। আরও বেশ কিছু মহাপ্রাণ ধ্বনি আছে বাংলায় ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষায়। অনেকে মনে করেন প্রতিটি মহাপ্রাণ ধ্বনির ভেতরে একটি করে হ আছে। আচ্ছা, আসলে ওই বেশি বাতাস বা প্রাণটুকুই হ। ক এর ভেতরের বেশি বাতাসটুকু যদি বের করে দেয়া যায় তবে পড়ে থাকে ক। তো ক, ক, খ, খ। আবার ক এর ভেতরের ক টুকুকে যদি বাদ দেওয়া যায় তাহলে থাকে হ। এভাবে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষায় আসতে আসতে খ, গ, থ, ধ, ফ, ভ প্রভৃতি মহাপ্রাণধ্বনির বেশি বাতাসটুকুই টিকে গিয়েছিল। তাই এ ধ্বনিগুলো পুরনো বাংলায় পরিণত হয়েছিল হ ধ্বনিতে। আচ্ছা, আধুনিক বাংলায় ওই হটুকুই লোপ পেয়েছে। যেমন সখী, সহি, সহি, সই, বিধি, বিহি, বিহি, শেফালিকা, শেহালিকা, শেহালিয়া, শেয়ালি, শেহলি, শিউলি, রাধিকা, রাহিয়া, রাহিরাই, রেখা, রেহা, রেখা, রেহা, রেহা। চণ্ডীদাসের রাধা আকুল হয়ে উঠেছে, সই কেবা শুনাইলা শ্যাম নাম।
বিদ্যাপতির রাধা শান্তি পেয়ে বলছে, আজও বিহি মোহে অনুকূল কয়ল, আজও বিধি সয়, আজও বিধি সদয় হয়েছে আমার প্রতি, আজ বিধি সদয় হয়েছে আমার প্রতি। আজও বিহি মোহে অনুকূল হয়। শ্রীকৃষ্ণ কীর্তনে দেখি দুঃখে লোটা লোটা খান্দে রাহি, লুটিয়ে লুটিয়ে রাধা কান্দে। শ্রীকৃষ্ণ কীর্তনে পাওয়া যায় এডি যায় গোয়ালিনী সহি, গোয়ালিনী সখী এড়িয়ে যায়। শ্রীকৃষ্ণ কীর্তনের বৃন্দাবনে বহু ফুল, শিউলি কুসুম্ব উঠ রেবতী, রাঙ্গনগর শিউলি যাবা রেবতী রঙ্গন ফুল। শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ রাধাকে ছুলে মনে হয় যেন নিকষত শোভা কনক রেহা, যেন কষ্টি পাথরে সোনার দাগ শোভা পায়। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় অনেক শব্দের শুরুতে মধ্যে শেষে শুরুতে মধ্যে শেষে ছিল যুক্ত ব্যঞ্জন ধ্বনি। মানে বাংলা ভাষায় এখনও অনেক শব্দে অনেক শব্দ অনেক শব্দে এমন যুক্ত ব্যঞ্জন ধ্বনি রয়েছে, যেমন স্পষ্ট শব্দের স্প হতে যুক্ত দন্তস্ব এর প, ব্যগ্র শব্দের গ্রতে হুম দন্তস্ব দন্তস্ব আর প, ব্যগ্র শব্দের গ্রতে যুক্ত গ আর র। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সে যেসব শব্দের শুরুতে এমন যুক্ত ব্যঞ্জন ধ্বনি ছিল, প্রাকৃতে সেসব শব্দের যুক্ত ব্যঞ্জন পরিণত হয় একক ব্যঞ্জনে, অর্থাৎ থাকে একটি ব্যঞ্জন। যুক্ত ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের নাকি কষ্ট হয় অনেকের, তাই কষ্ট কমানোর জন্য যুক্তর বদলে ব্যবহার করি একক ধ্বনি। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় শব্দ শুরুর অনেক যুক্ত ব্যঞ্জন প্রাকৃতের ভেতর দিয়ে বাংলায় আসতে আসতে হয়ে গেছে একক ব্যঞ্জন, যেমন ব্রাহ্মণ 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 বামন বামুন, রদ দহ দহ, প্রতিবেশী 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 পড়শি, স্নেহ ননেহ নেহা নেহ নাই লাই, তার মানে নেহা মানে স্নেহ, যার নাম নেহা সে হচ্ছে স্নেহ। Good to know. চর্যাপদে কাহ্নপাদ তিরস্কার করেছেন ডুম্বিকে। ছই ছই যাসি ব্রাহ্মণ নাড়িয়া, তুমি ব্রাহ্মণ নেড়েকে ছুঁয়ে ছুঁয়ে যাও। কবি কাহ্নপাদ দুঃখের সাথে গেয়েছে, ঠালত মোর ঘর নাহি পড়বেশি, টিলায় আমার ঘর প্রতিবেশী নেই। শ্রীকৃষ্ণ কীর্তনে পাই বিধি হইল তোর মোর নেহে, তোমার আমার আমার প্রীতি সৃষ্টি করেছে বিধাতা। তোমার আমার প্রীতি সৃষ্টি করেছে বিধাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাধা কৃষ্ণের কথা। বিধি খইল, বিধি খইল তোর মোর নেহে, ও নেহে, স্নেহ, প্রীতি, তোমার আমার প্রীতি সৃষ্টি করেছে বিধাতা। শ্রীকৃষ্ণ কীর্তনে রেগে উঠেছে রাধা। নন্দের ঘরের গরু রাখোয়াল, তার সমে কি মোর নেহা? নন্দের ঘরের গরুর রাখালের সাথে আমার আবার প্রেম কি? হ্যাঁ, এভাবে বদলে গেছে ধ্বনি, বদলে গেছে শব্দের রূপ, বিচিত্র সেসব পরিবর্তন, নানান নিয়ম আর রীতি সেসব পরিবর্তনের। যদি কিছুই না বদলাতো, চিরকাল যদি মানুষ ধ্বনি উচ্চারণ করতে একইভাবে, তাহলে জন্ম নিত না বাংলা ভাষা। আমরা এখনও বলতাম প্রাচীন ভারতীয় বৈদিক ভাষা। তবে নদীতে জল যেমন স্থির নয়, মানুষের মুখেও ধ্বনি স্থির নয়। চপল জীবের ছোঁয়ায় বদলে যায় চঞ্চল ধ্বনি, বদলে আছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার, বদলেছে প্রাকৃতের শব্দ, নতুন থেকে নতুন হয়ে উঠেছে, উদ্ভূত হয়েছে বাংলা। বাংলাও অবিচল, স্থির নয়, বদলে যাচ্ছে তারও বহু কিছু জটিল দুরূহ সূত্র সেসব বদলের, সেসবের মুখোমুখি এখন হচ্ছি না আমরা, আমি, তুমি, সে। ওকে, এটাকে এতটুকুতে শেষ করি, এটাকে এতটুকুতে শেষ করি। It sounds good, sound good. দেখি এটা মারলে সাউন্ড বিশ্রী হয় কিনা, কিংবা কটন মটন কড় কড় কুট্টুস। ইয়েস ইয়েস, হ্যাঁ, এটা ধরো, এটা এখানে আছে। ওকে, দেখি আমার পেজ আলটা। How it sounds, how does it sound? Sounds good or bad? Nice sound.